আমি আজ থেকে 2 সপ্তাহ আগে বলেছিলাম মোহনবাগান তারা কিন্তু এক স্প্যানিশ সেন্টার ব্যাক, এটা কিন্তু মেনশন করেছিলাম, এক স্প্যানিশ সেন্টার ব্যাকের সঙ্গে কথাবার্তা বলছেন যে স্প্যানিশ সেন্টার ব্যাকটাকে তারা নিয়ে আসতে চাইছেন। তো ফাইনালি আমি তখন বলেছিলাম যে স্প্যানিশ সেন্টার ব্যাকটার নাম এই মুহূর্তে জানি না, নাম জানলে আপনাদেরকে জানিয়ে দেবো। তো ফাইনালি সেই স্প্যানিশ সেন্টার ব্যাকটার নাম জানা গেছে, ইনি কীরকম সেন্টার ব্যাক সমস্তটাই কিন্তু জানিয়ে দেবো। তো সবার প্রথমে তার নাম দিয়ে শুরু করি। সেই স্প্যানিশ খেলোয়াড়টার নাম হচ্ছে অ্যালবার্টো রড্রিগেস মার্টিন। ইনি একজন স্প্যানিশ সেন্টার ব্যাক, উচ্চতা 6 ফুট 3 ইঞ্চি, মানে বিশাল লম্বা প্লেয়ার। এবং তিনি কিন্তু লাস্ট সিজন ইন্দোনেশিয়ান মানে লিগা ওয়ান ইন্দোনেশিয়ান লিগ, সেইখানে কিন্তু টিম অফ the সিজনে জায়গা পেয়েছিলেন। মানে ইন্দোনেশিয়ান লিগ কিন্তু ভালো চলে, সেই লিগে টিম অফ the সিজনে জায়গা পেয়েছিলেন অ্যাজ আ বিদেশি সেন্টার ব্যাক হিসেবে। মানে দারুণ পারফরমেন্স করেছে লাস্ট সিজন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। অ্যালবার্টো রড্রিগেজ মার্টিন, তার বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে 2 কোটি 20 লক্ষ। এবং যতদূর জানা গেছে মোহনবাগান একে কিন্তু প্রাথমিকভাবে কন্ট্রাক্ট সই করে নিয়েছে। মানে এই প্লেয়ারটা বলবো 70% ডান হয়ে গেছে মোহনবাগান দলে। এইবার শুধুমাত্র পুরোপুরি মানে ফিটনেস ট্রেনিং এইসব, মানে কতটা ফিট আছে সমস্ত মিলিয়ে আরও কিছুদিন সময় লাগবে। তো সমস্ত যদি ঠিকঠাক দিকে এগায় তাহলে বলবো অ্যালবার্টো রড্রিগেজ মার্টিন এই স্প্যানিশ সেন্টার ব্যাক, তাকে কিন্তু মোহনবাগান সই করে নেবে একটা সিজনের জন্য। বয়স 31, এক্সপিরিয়েন্স বলতে সেরকম বড় স্পেনের ক্লাবে কোনোদিন খেলেনি, বি ডিভিশন খেলেছেন এবং ইন্দোনেশিয়ান টপ লিগে কিন্তু লাস্ট সিজন দারুণ পারফরমেন্স করেছেন। তো ওভারঅল বলবো মোহনবাগান দলে এটা কিন্তু একটা ভালো হবে, কারণ প্রথমত বলবো আনোয়ার আলী আছে, আনোয়ার আলী এনার কাছ থেকে শিখতে পারবে, উচ্চতা প্রচুর আছে, হাইট ভালো আছে, তার জন্য এরিয়াল থ্রেটসও আটকাতে পারবে, মানে হেড ভালো ক্লিয়ার করতে পারবে। তো ওভারঅল এবার সময় বলবে যে প্লেয়ারটা অ্যাকচুয়াল কত ভালো খেলে। তবে যতদূর জানা গেছে যে মোহনবাগান অ্যালবার্টো রড্রিগেজ মার্টিন তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলছেন, তো প্রায় 70% কিন্তু কনফার্ম ধরে নিতে পারেন। তো কেমন লাগছে আপনার এই নিউজটা সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।